আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষী ভাই বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকের মূল ভিডিও জুড়ে আলোচনা করব যা দেশি জাতীয় গুলশা ও ট্যাংরা মাছের পোনা যা কিভাবে চাষে একটা চাষি সফল হতে পারে। তো বিশেষ করে এই ভিডিওটা আপনার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো তিন থেকে সাড়ে তিন হাজার পিস এক কেজিতে যা দেশি গুলশা মাছের পোনা। এখন মূলত দেশি জাতীয় গুলশা মাছের পোনার কালার মূলত লালচে বাদামি বর্ণের এগুলো হয়ে থাকে। এগুলো হলো দেশি গুলশা মাছের নামে পরিচিত বা গুণাগুণ রয়েছে। আর দ্বিতীয় কথা হলো দেশি জাতীয় ট্যাংরা মাছের পোনাগুলো যা আকৃতির দিকে কালো থাকে, মাছের দুই কান্তাতে তিলের মতো দাগ থাকে, এগুলো হলো দেশি জাতীয় ট্যাংরা মাছের পোনা। এই হলো দেশি জাতীয় ট্যাংরা ও গুলশা মাছের পোনা চেনার উপায়। অনেকজনই প্রশ্ন করে আমাদেরকে দেশি জাতীয় গুলশা মাছের পোনার ফলন ভালো হয় কিনা বা দেশি জাতীয় ট্যাংরা মাছের ফলন ভালো হয় কিনা। যদি এখানে বিবেচনা করা যায়, দেখা যাচ্ছে মাছের পোনার রেজাল্ট যদি বা গুণগত সম্পন্ন মাছের কোয়ালিটি যদি ভালো হয় সেক্ষেত্রে অবশ্যই দুটোটা মাছেরই ফলাফল ভালো আসবে। তো দেশি জাতীয় গুলশা মাছের পোনা আমরা যখন পুকুরে চাষ করে থাকবো সেক্ষেত্রে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে পুকুর ছোটো হোক বা বড় হোক সেটা কিন্তু প্রশ্ন নেই। প্রশ্ন হলো একটাই, পুকুরে যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদের তাপমাত্রা পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। আর অবশ্যই পুকুরে পানির গভীরতা পাঁচ ছয় সাত আট বা তার থেকে বেশি হলেও মাছগুলো চাষ করতে পারবেন। আপনারা জানেন দেশি জাতীয় গুলশা ও ট্যাংরা মাছের পোনা বা ক্যাটফিশ জাতীয় মাছের পোনা যা প্রতি শতাংশ হিসেবে চাষ করা যায়, যেমন সাতশো সাতশো হতে আটশো পিস বা বারোশো পিস করে দেশি জাতীয় গুলশা ও ট্যাংরা মাছের পোনা চাষ করতে পারবেন। আর দেখা যাচ্ছে এই মাছগুলো যা প্রাকৃতিকভাবে পুকুরে চাষে যা পাঁচ থেকে ছয় মাসে পনেরোটা থেকে বিশটা পিস এক কেজিতে বানিয়ে বিক্রি করা যায় দেশি জাতীয় গুলশা ও ট্যাংরা মাছের পোনা। তো অবশ্যই আপনাদের ওইদিকে লক্ষ্য রাখতে হবে, ভালো কোয়ালিটি অর্থাৎ সম্পূর্ণ মাছ বাছাই করে ওই সব মাছের পোনাগুলো আপনাদের অবশ্যই মাছের পোনা সংরক্ষণ করতে হবে। তো দেশি জাতীয় গুলশা ও ট্যাংরা, শিং, মাগুর, পাবদা ও সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তা না হলে এসে দেখে শুনে মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা তা না হলে সরাসরি কন্ট্যাক্ট করে সকল ধরনের মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো যারা আমাদের চ্যানেল নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখাবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।